সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমবাড়ী হাটে অবস্থান করছি এবং আপনারা জানেন যে আমবাড়ী হাটটি সপ্তাহে দুই দিন, সোমবার এবং শুক্রবারে বসে। আর সোমবারে একটু ছোট হয়, শুক্রবারে বেশ জমজমাটা হয়। এটি পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে পড়েছে। তো আমরা যে জায়গায় অবস্থান করছি এই জায়গায় বর্তমান সময়ে প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে। তো এবং শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্য দিব আপনাদের। চলেন কথা বলতে চাই বিক্রেতাদের সাথে, এখান থেকে শুরু করতে চাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
সাইজ তো বেশ সুন্দর, নেপালি গির।
হ্যাঁ ভাই, নেপাল গির গরু ভাই।
আচ্ছা আচ্ছা, দেখি আমরা, দেখছেন বেশ কোয়ালিটিফুল। কত চাচ্ছিলেন ভাইজান এটা?
দাম চাচ্ছি 160।
জোড়াটা 160। এই যে আমরা একটা দেখে, জোড়াটা হচ্ছে 160। একটু দেখি সাইজটা ভালো করে।
নেপালি গির গরু দিব, নেপালি গির।
জোড়াটা 160, নেপালি গির।
তোমার কাছে তো খালি তোরা তো খালি
কে দাম বললেন? দাম বললেন কত?
138 কইছে, আমি লাস্টে 45 চাইছি।
45। আপনি কত? 38 বললেন?
38।
38 আর 45। এগুলো এক একটা বয়স আনুমানিক কয় মাস করে হতে পারে?
এই মনে করেন ধরে নেন যে 10-12 মাস।
8-9 মাস। 38 আর 45। আমরা একটু দেখাই, দাম দর চলছে। এই জোড়াটা, দুইটাই নেপালি গির। এখানে কি এটা কি দাম দর চলছে?
আর এটা দাম চাইতেছে 50,000 ভাই।
50,000 চাচ্ছেন,
হ্যাঁ, এটা পার্সেন্টের সাইল, 100% সাইল।
100% বলে দাবি করছেন। কত বলছে? কত বলছে?
এটার দাম ভাই সকালে বলছে 44,000, এখন 44.5 বলতেছে।
44.5 পর্যন্ত বলছে।
হ্যাঁ,
আপনার কেমন টার্গেট লাস্ট?
45 হলে বেশি দিব।
45। এর নিচে দেওয়ার সম্ভাবনা নাই।
এটা 500 ভাই হইতেছে না, আর 500 কম বলতেছে সবাই, আটকে আছে।
500 টাকার জন্য আটকে আছে।
জি
চাচা কি দাম বলছেন?
হ্যাঁ, দাম বলছে
কত বললেন?
43 বলছে উনি।
43 আর 45। এগুলো ভাইজান আসসালামু আলাইকুম। আপনার ভাইয়া কি অবস্থা? এই যে এইটা তো শাহিওয়াল, কত চাচ্ছেন এটা এই পাশেরটা? 58। কত বলছে ভাইয়া? 53-54। বেচা বিক্রি টার্গেট?
ওই তো 1000, 1-2 হাজার হলে দিয়ে দিব।
1-2 হাজার, মানে 51-52। ও 1-2 হাজার বলতে কত? কত হলে ছাড়বে?
55 56।
55-56। আর এই যে এটা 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 কত হলে দেওয়া যাবে?
ওটা 53 হলে দিয়ে দেবো লাস্ট।
এটা লাস্ট 53। এই দেখছেন সর্বশেষ 53,000। এটা
কিন্তু ওই 8,000 নয়।
এই যে এই পাশে একটা দেখছি, এটার একটু তথ্য নিতে চাই। দেখছেন ঝুলটা বেশ, নাভিটাও কিন্তু বেশ ঝুলানো। ভাইয়া কত চাচ্ছেন?
দাম 62 চাও।
62। এই যে 62 চাওয়া। কত গেছে ভাইয়া? 55, 56 পর্যন্ত বলে। 62,000 টাকা চাওয়া দাম। কেমন টার্গেট সর্বশেষ?
57 হলে দিব।
57,000। তো সর্বশেষ 57,000 হলে বিক্রি হবে। চাচা আসসালামু আলাইকুম, আপনার কত চাচ্ছেন?
চাইছি 70,
70। কত বলছে? কত কত?
58, 60,
58, 60, 57। 70,000 টাকা চাওয়া দাম। বেচা বিক্রি কেমন, কত হলে করবেন?
60-এর উপরে 62 হলে
62 হলে। কয় মাস বয়স হতে পারে চাচা এটা? 6 মাস। 62 হলে বিক্রি করতে চাই। আমরা একটু ভিতরের দিকে যাই, দেখি এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দেই আপনাদের। চাচা এটা কত যাচ্ছিলেন? কত?
দাম 52 চাচ্ছি, 52।
52 চাওয়া দাম। এটা কিন্তু পার্সেন্টেজ একটু কম। কত বলছে? কত?
46 কয়, 46 কয়।
46, 46.5। কেমন টার্গেট সর্বশেষ?
লাখ 47.5 চাইছি।
47.5। এই দেখছেন 47.5 হলে বিক্রি করতে চাই। আমরা একটু চলে যাব সামনে দেখে দেখি যে এই পাশে একটা বেশ সুন্দর দেখছি, আমরা এটার একটু তথ্য নিতে চাই, আপনাদের একটু জানাতে চাই। ভাইয়া কত চাইলেন এটা? 62। 62 চাওয়া। কত বলছে ভাইজান? 53। আপনার বেচা বিক্রি টার্গেট? 55। সর্বশেষ 55,000 হলে বিক্রি করতে চাই। আনুমানিক কয় মাস বয়স হতে পারে? 7-8 মাস। 55,000 টাকা। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা একটু চলে যাব ভিতরে, সামনের দিকে দেখি এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দিতে চাই। ভাই কি জোড়া একসাথে না পৃথকভাবে?
একসাথে।
একসাথে। কত চাইলেন জোড়াটা?
জোড়া 1,40,000।
1,40,000।
নাম দিলে মোর শাশুড়ি নাম দিলে পছন্দ বাড়ি পরে বাল বাড়ি।
এই দেখি কত পর্যন্ত গেছে ভাইয়া?
হ্যাঁ,
কত পর্যন্ত বলছে?
এ ভাই দেবো
1,15,000 পর্যন্ত বলছে।
কত বললেন?
15 বললাম।
15। কোথা থেকে আসছেন?
এই সিটি বন্দর।
চিরিবন্দর। কোথায় বিক্রি করবেন আবার?
এটা কারেন্ট হাটে।
কারেন্টের হাটে। 1,15,000 পর্যন্ত বলছে।
এ ভাই দেবো। হ্যাঁ
আমরা একটু চলে যাবো এই পাশে। এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দিতে চাই আপনাদের। কত চাইলেন ভাইয়া?
60,000।
60। কত বলছে? কত বলছে?
55 56 বলে।
55, 56। কেমন টার্গেট? 2-1 হাজার কম 60 থেকে। তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।